অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের প্রতিবাদে Natore এ BNP র বিক্ষোভ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এ অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের প্রতিবাদে Natore এ বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জেলা BNP. সোমবার ১২ই আগস্ট রাতে আলাইপুর জেলা BNP র কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। সমাবেশের অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহীন, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বহু ছাত্র জনতার রক্তক্ষয় ও ত্যাগের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এই Bangladesh স্বাধীন হয়েছে। এই Bangladesh কে নিয়ে যদি কেউ কোনো ষড়যন্ত্র চক্রান্ত করেন, সে যত বড় উপদেষ্টা হোক না কেন, তাকে সেই পদ থেকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলা হবে। Shila Akter, desk report, Channel A News.